জিজ্ঞেস করার কি দরকার তোর? জানিস মেয়েটা কারোর সাথে মিশতে চায় না, আরুর বিয়ের জন্য ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে এনেছি, আর তুই জেরা শুরু করলি। বাবা বাহিরে থেকে ভেতরে ঢুকতে ঢুকতে বলল, কিসের জেরা হচ্ছে এখানে শুনি? পেছনে তাকিয়ে বাবাকে দেখে ভাইয়া বলল, বাবা এসেছো, মিটিং কেমন হলো? বাবা বলল, হুম ভালোই হয়েছে, আশা করি ডিলটা আমরাই পাবো। তা তোরা কিসের জেরা টেরার কথা বলছিলি? আরু বলল, ও কিছু না বাবা, ইস্যু আপুর কথা হচ্ছিল, ভাইয়া আপুকে প্রশ্ন করছিল কি করে, এতেই আপু মনে হয় রাগান্বিত হয়েছে। বাবা বলল, দরকার কি আশরাফ মেয়েটাকে এসব জিজ্ঞেস করার, থাক না ও ওর মতো, দোষটা আমাদেরই, যার জন্য আমরা আদিটাকে হারিয়েছি, আর ইস্যু তো থেকেও নেই, তবুও চোখের সামনে আছে, এখন থাক, যদি রাগ করে চলে যায় তাহলে ওর বাবা মাকে কি জবাব দেব। এতক্ষণ আমি কানে মোবাইল ধরে রেখে ওদের কথা শোনার জন্য সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলার অভিনয় করছিলাম। ভাইয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। মা বলল, যা হয়েছে হয়েছে, বাদ দাও, এসব নিয়ে কথা বাড়িয়ে কোনো লাভ নেই, বলেই প্রসঙ্গ ঘুরিয়ে অন্য আলোচনায় চলে গেল। আর আমি নিজের রুমে চলে এসেছি, কিন্তু তাদের কথার মাথামুন্ডু কিছু বুঝে উঠতে পারছি না। ইসির আবার কি হয়েছিল, আরও আলাদাই বা কেন থাকে, হিসেব কোনোটাই মিলাতে পারছি না। ধুর, মাথা ধরে আসছে আমার। তাই ফ্রেশ হতে ওয়াশরুমের দিকে গেলাম। অনেকক্ষণ ধরে শাওয়ার নিয়ে বেরিয়ে এলাম। ঘড়িতে এখন আটটা আটচল্লিশ, তাই ফোনটা হাতে নিয়ে বসেছি। ফোনের ভেতরে ফেসবুক স্ক্রল করতে করতে চোখ দুটো বন্ধ হয়ে আসছে, তাই উঠে গিয়ে আবার চোখে মুখে পানি ছিটিয়ে দিলাম। আসলে শরীরটা দুর্বল, তার উপর এত প্রেশার, মনে হচ্ছে জ্বর আসতে চাইছে আমার। কিছুক্ষণ পর মা এসে বলে খেতে যাওয়ার জন্য, তাই উঠে যাই। আমিও মনে মনে এটাই চাইছিলাম, কিছু একটা খেয়ে ওষুধ খেতে হবে, এত সহজে দুর্বল হলে চলবে না। তাই আর দেরি না করে মায়ের পেছন পেছন চলে যাই নিচে। আমাকে দেখে বাবা বলল, রাজ তোমায় এত ডাকতে হয় কেন, নিজের থেকে আসা যায় না? খেয়াল করলাম সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু না বলে চেয়ার টেনে বসে গেলাম। আমার কোনো উত্তর না পেয়ে বাবা একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। ভাবি বলল, ইস্যু নাকি খাবে না। ভাবির কথাটা শুনে আমি ভাবির দিকে তাকাই। এতক্ষণে খেয়াল করলাম এখানে ইসি নেই, তাই তো কেমন কম কম লাগছিল। ভাবি আর ইসি দুজন মিসিং, কম তো লাগবেই। মা বলল, ও মা সে কি কথা। ভাবি বলল, আমি অনেক বললাম কিন্তু কাজ হয়নি। আরু বলল, আপু হয়তো এখনো রেগে আছে। ভাইয়া বলল, একটা কথায় মেয়ের এত রাগ হয়ে যাবে বুঝতে পারিনি। ইসি অনেক শান্তশিষ্ট মেয়ে ছিল ছোট থেকেই, তবে একবার রাগ করলে তা আর কারো ভাঙানোর সাধ্য ছিল না, একমাত্র আদি ছাড়া, মানে আমি। সেই অবস্থাটা এখনো রয়েছে, কেউ ওর সামনে যায়নি। মা বলল, এখন জোর করতে গেলে হিতে বিপরীত হতে পারে, তাই বলে সারা রাত না খেয়ে থাকবে এটা কেমন কথা, ওর তো না খেয়ে উপোস থাকলে সমস্যা হয়। মায়ের কথাটা শুনে মনে পড়ে ছোটবেলায় একবার ইসি কোনো একটা কারণ নিয়ে খুব অভিমান করেছিল, সারাদিন ভাত খায়নি, এমনকি পানি পর্যন্ত খায়নি। কিন্তু তখন আমি এতটা সিরিয়াস ছিলাম না, এজন্য বেশি জোরও করিনি। যদিও জানতাম না তখন আমি জোর করলে খেত কিনা। না খাওয়ার কারণে ও অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন ডাক্তার আঙ্কেল জানায় ওর নাকি কি সমস্যা আছে। তখন আমার ছোট মাথায় ঢোকেনি, বুঝতে পারছিলাম যে ও না খেয়ে থাকলে সমস্যা হবে, এই রকম কিছু একটা, ও যেন কোনো সময় খালি পেটে না থাকে। এটা ভেবে আমার ভীষণ খারাপ লাগতে শুরু করেছিল। কি করব এখন, তাই আর কিছু না ভেবে আমি উঠে দাঁড়াই। বাবা বলল, এ কি তুমি উঠে গেলে কেন?
আমি বললাম, আপনারা বসুন, আমি দেখছি ওনাকে বোঝাতে পারি কিনা। মনে হয় এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক কথাটা একমাত্র আমি সর্বপ্রথম বলেছি। সবার রিয়াকশন দেখে আপাতত এটাই মনে হলো আমার। মা বলল, তুমি যেও না, এতে হিতের বিপরীত হবে বাবা। আমি বললাম, আপনারা খাওয়া শুরু করুন, আমি ওনাকে নিয়ে আসছি। আমার কথায় বাবা মা দুজন নিঃশ্বাস ফেললেও বাকি তিনজন এখনো হা করেই আছে। আমি ওপরের দিকে হাঁটা ধরলাম ইসির রুমে যাওয়ার উদ্দেশ্যে। গিয়ে দরজা নক করছি, কেউ খুলছে না। গলাটা একটু ঝাড়া দিয়ে বললাম, ভেতরে কেউ আছেন? আমার গলা পেয়ে হয়তো অবাক হয়েছে, তাই এসে দরজাটা খুলে দিল। আমি বললাম, সবাই অপেক্ষা করছে, খেতে আসুন। ইসি বলল, হু are you? আমি বললাম, I am Rajdeep. Ishi বলল, ফাজলামু করেন? এই বলে দরজাটা মুখের উপর বন্ধ করে দিল। আর একটু হলেই আমার নাকটা যেত। তারপর অনেকক্ষণ ডাকাডাকির পরেও দরজা খুলল না। কি করি এখন? পেয়েছি। আমি বললাম, কাল অফিসে কাজের অনেক চাপ যাবে, কেউ যদি বলে সে অসুস্থ তাহলে তাকে ছাঁটাই করে দেওয়ার আদেশ আছে। এখন ভেবে দেখুন কাজটা আপনার দরকার না অদরকার। বলেই চলে এলাম। আমি কোন দিকে ইঙ্গিত করেছি সেটা ও সরাসরি না বুঝলেও ওই অফিসে থাকাটা কত দরকারি তা বুঝতে পেরেছে, তাই আমিও চলে এলাম। আমায় একা নামতে দেখে মা বলল, দেখলে তো কত জিদ, আসেনি। ভাইয়া বলল, মা ওইদিকে দেখো। ভাইয়ার কথায় সবাই পেছনে ফিরে যা দেখলো তাতে সবার মুখই হা। ইসি আসছে খাওয়ার জন্য, কিন্তু একটা কথাও বলেনি, তাই কেউ কিছু জিজ্ঞাসা করেনি। এদিকে আরো আর ভাবি একবার আমার দিকে আরেকবার ইসির দিকে তাকাচ্ছে। ওদের চাহনি মোটেও ঠিক নয়, তাই আমি তাড়াতাড়ি খেয়ে নিজের রুমে চলে এলাম। রুমে বসে বসে ল্যাপটপে কাজ করছি, তখন ফোনটা বাজে। ফোনটা কেটে দিয়ে বিছানার উপর ফেলে দিয়ে নিচে বসে পড়লাম। কি করব কিছু বুঝতে পারছি না। কেস কেমন জটলা পাকিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। সমাধান করতে গেলে আরো জট লেগে যায়। ভোর হতেই আমি বেরিয়ে এলাম কালকে ফোনে বলা ঠিকানায়। এসেই যা দেখলাম তাতে আমি অবাক।